Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবারও একটা মায়ের পুজোর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে অম্বুবাচীর বিভিন্ন রকম কথা শেয়ার করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমরা যারা গৃহস্থ বাড়িতে থাকি, গৃহস্থ মন্দিরের পুজো পাঠ করি এবং অনেকেই মন্দিরের পুজো পাঠ করে, তারা এই অম্বুবাচী পালন করে থাকে। গ্রীষ্মের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় বা নবরূপে বীজ ধারণের যোগ্য হয়, তখন তাকে অম্বুবাচী বলে। নতুন বর্ষার শুরুতে প্রথমবার জলসিক্ত হয়ে ওঠা এই সময়টাকে ঋতুমতী নারী হিসেবে পরিচিত দেওয়া হয় মা ধরিত্রীকে। আমরা সকলেই মা ধরিত্রীকে নারী হিসেবে গণ্য করে থাকি। ঋতুর ঠিক পরবর্তী সময়ে যেমন প্রত্যেকটি নারী সন্তান ধারণে আদর্শ হয়, অম্বুবাচীর ঠিক পরবর্তী সময় ধরিত্রীও ফসল ধারণে সক্ষম হয়। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। তাছাড়াও বৃক্ষরোপণ করা একদমই উচিত নয়। ঋতুকালে যেমন মেয়েদেরকে অশুচি হিসেবে গণ্য করা হয়, তেমন এই অম্বুবাচী চলাকালীন মা ধরিত্রীকে অশুচি হিসেবে গণ্য করা হয়। সেই জন্য এই অম্বুবাচী যে সকল ব্যক্তিরা পালন করে থাকেন, বিশেষ করে অনেক বিধবা মানুষরা এই অম্বুবাচী চলাকালীন উনুনে রান্না করা কোনো জিনিস বা আগুনে ছোঁয়ানো কোনো জিনিস কিন্তু ওনারা খান না। এই সময় প্রচুর পরিমাণে ফল, মূল, দুধ, আম এগুলোই খেয়ে থাকে। এই সময় গুরুপ্রদত্ত মন্ত্র জপ করা উচিত। আমাদের প্রত্যেক ব্যক্তিকে অম্বুবাচী চলাকালীন প্রচুর পরিমাণে জপ করতে হবে। মানে অবশ্যই খেয়াল রাখতে হবে পুজো পাঠ করার সময় কোনো মন্ত্র উচ্চারণ না করা। প্রদীপ ও অল্প ধূপ দিয়ে ভগবানকে আম ও দুধ ভোগ হিসেবে নিবেদন করা। অম্বুবাচী চলাকালীন কাঁচা দুধ, আম ভগবানকে যেটা ভোগ হিসেবে দেওয়া হবে সেটা যদি খাওয়া হয় বা এমনি যদি কেউ কাঁচা দুধ খায়, তাহলে শুনেছি নাকি যারা সাপের স্বপ্ন দেখে সেই স্বপ্ন থেকে অনেকটা দূরত্ব বজায় থাকে। এছাড়াও এই সময় অনেক অনেক নিয়মকানুন থাকে যেগুলো আগেকার দিনের মানুষেরা পালন করতো এবং সেই সূত্র ধরে এখন অনেক মানুষও পালন করে থাকে। এই অম্বুবাচী চলাকালীন তিন থেকে চার দিন সাবান, শ্যাম্পু, তেল একদমই ব্যবহার করা যায় না যারা অম্বুবাচী পালন করেন। এবার এছাড়াও আগুনে ছোঁয়ানো কোনো খাবারই কিন্তু খাওয়া যায় না।
পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাবাইয়ের মুখটা দেখে কি তোমরা কিছু আন্দাজ করতে পারছো? ও মায়ের পুজো হলে মায়ের কাছে গিয়ে বসে থাকবে, আর ওখানে গিয়ে দুষ্টুমির তো শেষ নেই, কী যে দুষ্টুমি করতে থাকে, সেই কারণেই ওকে লুকিয়ে লুকিয়ে পুজো করা হয়। তাই এখন একটু উপরে নিয়ে যেতে হবে, মাকে প্রণাম করে আসবে। তো সেই জন্য ওকে নিয়ে একটু উপর থেকে ঘুরে চলে এসেছিলাম এখন নিচে। এখন এখানে বানানো হচ্ছে রুটি। আজকে সকালে টিফিনে রয়েছে সবজি, চিচিন্দা আলুর তরকারি, আর এদিকে তার সঙ্গে রুটি। সকালের টিফিনটা এখন কমপ্লিট করব। আজকে আমাদের পুরো নিরামিষ রান্নাবান্না হচ্ছে আর কি, যেহেতু শনিবার। আর এদিকে রয়েছে একটা আম। এই আমটা না বেশ সুন্দর, একটু পেকে গেলে এই আমগুলোতে পোকা হয়ে যায়, কিন্তু একটু পাকা পাকা অবস্থায় এই আমটা খেতে বেশ ভালোই লাগে। সন্ধ্যাবেলা আবারও মায়ের পুজো করব, তো ভাবলাম সন্ধ্যার পাঠটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একদম রেডি হয়ে গেছি মায়ের পুজোর জন্য। তো প্রথমে সন্ধ্যাবেলা আমি প্রত্যেকটা দরজায় অল্প অল্প করে জল দিয়ে নিই, তারপরেই আর কি মায়ের পুজো শুরু করি। তো এখানে আজকে আমি মাকে সন্ধ্যাবেলার ভোগে একটা আম দেবো, যেহেতু কাল থেকে অম্বুবাচী শুরু হচ্ছে, তো মায়ের জন্য আমটা এনে রাখা রয়েছে। আর প্রত্যেক দিন তো দুধ আনতে হবে, তো সেই কারণে একটা আম দিয়ে ভাবলাম আজকে আমি সন্ধ্যাবেলার পুজোটা করে নিই। তাই এখন একটা বসে আম কাটছি। আর সন্ধ্যাবেলার পুজোতে বেশি কিছু থাকে না বা বেশি কিছু করতেও লাগে না, মাকে একটু ভোগ দিয়ে দিই, ধূপ ধুনো মোমবাতি জ্বালিয়ে শাঁখ ঘন্টা বাজিয়ে এবার জপ করি। আর আজকে সকালে হনুমান চল্লিশা পাঠ করেছিলাম, যেহেতু শনিবার, তো সেই কারণে আজকে সন্ধ্যাবেলাও একটু হনুমান চল্লিশা পাঠ করবো। তো সকালবেলা যেহেতু হনুমান চল্লিশা পাঠ করার সময় সেই অংশটুকু তোমাদের সঙ্গে আর ভাগ করে নেওয়া হয়নি, এখন যখন করব তখন ভাবছি একটু তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করব। আর এটা যেহেতু দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, তো আমি বলবো প্রত্যেকটি মানুষ এই সময় প্রচুর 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 পরিমাণে হনুমান চল্লিশা পাঠ করো। হনুমান চল্লিশা পাঠ করাটা খুবই দরকার।
నీ సింధూరం అభయప్రదం భవసాగర, నీ దివ్య రూపం మనుధైర్యము గుణసాగర.
প্রত্যেক দিন পুজোর শেষে মায়ের সামনে মায়ের দিকে তাকিয়ে এই কিছুটা সময় বসে থাকা আমার কাছে একটা বেস্ট টাইম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।